Aliens, extraterrestrial intelligence, আমরা যাদেরকে alien ভাবি তারা আসলে কি? alien কি আমাদের পৃথিবীতে কোনো সময় এসেছিল? অতীতকালে যে সমস্ত সভ্যতাগুলি আমাদের গড়ে উঠেছে পৃথিবীতে, সে সমস্ত সভ্যতাগুলি গড়ে ওঠার পিছনে কি আমাদের এলিয়ানদের হাত আছে? এলিয়ানদের প্ল্যানেটের অ্যাটমসফিয়ার কি হবে? এলিয়ানরা কেমন দেখতে হবে? বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নেওয়া একটি শব্দ হলো alien. হ্যালো ফ্রেন্ডস, আমি শুভ, আপনাদের সকলকে স্বাগত জানাই ASTRONAX SPACE-এ। আজকে ভিডিওতে আমরা ডিটেলসে জানবো alien সম্পর্কে। মানুষ হাজার হাজার বছর ধরে আকাশের দিকে তাকিয়ে একই প্রশ্ন করছে, আমরা কি এই মহাবিশ্বে একা? যখন প্রথম আগুন জ্বালিয়েছিল মানুষ, তখন আকাশের দিকে তারার দিকে তাকিয়ে সে বিস্ময় ভেবেছিল, ওখানে কি কেউ আছে? আজকের দিনে বিজ্ঞান এবং প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, প্রশ্নটা একই রয়ে গেছে এবং প্রশ্নটা আজও উত্তরহীন। এই ডকুমেন্টারি ভিডিওতে আজকে আমরা খুঁজে দেখব alien আসলে কি, তারা কেমন হতে পারে, কোথায় থাকতে পারে এবং মানুষ কবে তাদের সঙ্গে প্রথম দেখা করবে আর সেই দিন পৃথিবীতে কি ঘটতে চলেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি শুভ, আপনাদের সকলকে স্বাগত জানাই ASTRONAX SPACE-এ। তাহলে চলেন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই alien কি, তারা কোথায় থাকতে পারে, তাদের বায়োলজিক্যালি ফিজিক্স কেমন হতে পারে, সমস্ত কিছু। আমি যদি বলি alien কি, তাহলে এক কথায় তার উত্তর দাঁড়াবে পৃথিবীর বাইরে যে কোনো জীব, এক্সট্রা টেরেস্ট্রিয়াল লাইফ। হতে পারে অণুজীব, হতে পারে সুপার, আবার হতে পারে অ্যাডভান্স সিভিলাইজেশন। আমাদের কাছে alien মানে সিনেমায় দেখানো সবুজ মানুষ হতে পারে, কিন্তু বিজ্ঞানীদের চোখে এটা অনেকটা কমপ্লিকেটেড একটা জিনিস, এটা অনেকটা একটা জটিলতম একটা বিষয়। অ্যাস্ট্রোবায়োলজি নামক বিখ্যাত শাখা কাজ করছে শুধুমাত্র একটি প্রশ্নের উত্তর খুঁজতেই, পৃথিবীর বাইরের যে কোনো জীব আদৌ আছে কিনা। আমরা যদি বলি পৃথিবীতে জীবন গড়ে ওঠার কারণ কি, মূল ভিত্তি কি, তাহলে আমরা জানব যে মূল ভিত্তি হলো তিনটা। এক নম্বর কার্বন, দু নম্বর জল, তিন নম্বর অক্সিজেন। কিন্তু জীবন সবসময় এরকমভাবে গঠন নাও হতে পারে, হতে পারে সিলিকন ভিত্তিক বা অন্য কোনো কেমিস্ট্রিতেও গড়ে উঠতে পারে। অর্থাৎ আমাদের ধারণার বাইরে একবারে অচেনা একটা জীব হতে পারে। alien দেখতে আমাদের মতন মানুষ হবে, এটা ভাবা একেবারেই সীমিত ধারণা। বাস্তবের পরিবেশ যেভাবে গড়ে তুলবে, বাস্তবে যে প্ল্যানেটে যেরকম পরিবেশ হবে সেরকম ভিত্তিতেই হয়ে উঠবে alien, অর্থাৎ গড়ে উঠবে সে সমস্ত জীবগুলো। যে গ্রহের গ্র্যাভিটি বেশি হবে সেই গ্রহের সেই জীবের শরীর হবে খাটো, শক্ত এবং পেশিবহুল। আর গ্র্যাভিটি যদি কম হয় তাহলে সেক্ষেত্রে শরীর হবে লম্বা, সরু এবং ভঙ্গুর।
বায়ুমণ্ডল, অক্সিজেন ছাড়া অন্য গ্যাসেও জীবন টিকে থাকতে পারে। টাইটানে যদি জীবন হয় তাহলে সেইটি হবে মিথেনের শ্বাস নেওয়া। এবার আসছি আলো। অন্ধকার গ্রহে চোখ বিশাল হতে পারে, আবার একেবারে নাও থাকতে পারে। হয়তো ইকোলোকেশন ব্যবহার করতে পারে তারা, যেমন বাদুড়েরা ইকোলোকেশন ব্যবহার করে। এবার আসছি জল ও তরল মিথেন। আমরা পানিতে টিকে আছি, কিন্তু অন্য কোথাও জীবন তরল মিথেনে সমুদ্রেও গড়ে উঠতে পারে। মানুষের শরীর একেবারে পৃথিবীর ডিজাইনে তৈরি, অর্থাৎ পৃথিবীর পরিবেশে মানুষকে মানিয়ে নেওয়াই একান্ত দরকার। মানুষের শরীর পৃথিবীর জন্যই ডিজাইন, এলিয়ানদের শরীর তাদের গ্রহের জন্য হতে পারে। মানুষের মতন আবেগ নাও থাকতে পারে। যোগাযোগ হতে পারে আলো, চৌম্বক ক্ষেত্র কিংবা সরাসরি মস্তিষ্কের টেলিপ্যাথির মাধ্যমে। স্টিফেন হকিং আমাদেরকে সতর্ক করেছিলেন, যদি তারা আমাদের থেকে অনেক উন্নত হয় তবে তারা আমাদেরকে মানুষ হিসাবে নাও গণ্য করতে পারে, যেমন আমরা পিঁপড়েদেরকে সেরকম গুরুত্ব দিই না। মহাবিশ্বে দুশো বিলিয়ন ছায়াপথ রয়েছে, প্রতিটি ছায়াপথে কয়েকশো বিলিয়ন নক্ষত্র, এবং সে সমস্ত নক্ষত্রের পাশে এতগুলো করে এক্সোপ্ল্যানেট আছে, এবং সে সমস্ত এক্সোপ্ল্যানেটগুলোর মধ্যে আমরা যদি ভাবি যে একটাতেও জীবন নেই, তাহলে শুধুমাত্র সেই ভাবনাটা আমাদের মূর্খের পরিচয় দেয়। মঙ্গলে একসময় নদী সাগর ছিল, জীবনের চিহ্ন আজ খোঁজা চলছে। ইউরোপা, যেটা জুপিটারের চাঁদ, বরফের নিচে তরল সমুদ্র, নাসা এর মিশন প্রস্তুত হচ্ছে। এনসেলাডাস, স্যাটার্নের চাঁদ, পানির ফোয়ারা মহাকাশে ছুড়ে আসছে, এর নিচে জীবনের সম্ভাবনা হতে পারে। টাইটান, টাইটানে রয়েছে তরল মিথেন ও ইথেনের হ্রদ, অন্যরকমের একটা জীবনের সম্ভাবনা। ট্র্যাপিস্ট ওয়ান সিস্টেম সাতটি পৃথিবীর সাদৃশ্য গ্রহ। প্রক্সিমা সেন্টোরি বি সবচেয়ে কাছে পৃথিবীর সাদৃশ্য গ্রহ। ক্যাপলার টেলিস্কোপ হাজার হাজার সম্ভাব্য গ্রহ খুঁজে পেয়েছে। স্যাটি, যেটা search of extra terrestrial intelligence, radio signal খুঁজছে। উনিশশো সাতাত্তর সালের ওয়াও সিগন্যাল, সেটার রহস্য আজও উন্মোচন হয়নি। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এখন এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডল পরীক্ষা করছে। নাসার ব্রেক থ্রু স্টার শট প্রজেক্ট ভবিষ্যতে চালু হতে চলেছে এবং চীনের মতন সমস্ত দেশ মিলে এক্সট্রা টেরেস্ট্রিয়াল জীবদেরকে খুঁজে চলেছে অনবরত। আগামী কুড়ি থেকে পঞ্চাশ বছরের মধ্যে আমরা প্রথম মাইক্রোবিয়াল জীবের প্রমাণ পেতে পারি, আর বুদ্ধিমান কোনো সভ্যতার সঙ্গে আমাদের যোগাযোগ করতে হয়তো শতাব্দীও লেগে যেতে পারে। ভাবুন, একদিন পৃথিবীর কক্ষপথে এক অদ্ভুত বস্তু ধরা পড়ল। প্রথমে মনে হলো গ্রহাণু, কিন্তু ধীরে ধীরে বোঝা গেল এটি কৃত্রিমভাবে তৈরি। বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ল, আর তারপর পৃথিবীর আকাশে দেখা দিল এক অচেনা জাহাজ।
বিশ্ব অর্থনীতি ধসে পড়তে পারে, ধর্মীয় বিশ্বাস কেঁপে উঠবে, রাজনীতি বিভক্ত হবে, কেউ যুদ্ধ চাইবে, কেউ শান্তি। সাধারণ মানুষ আতঙ্কে রাস্তায় নেমে আসবে। এটি হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় বৈজ্ঞানিক মুহূর্ত, একটা এমন সময় যে সময়ের অপেক্ষা হয়তো যুগ যুগ ধরে আমরা করে চলেছি। আমার মনে তো একাধিক ইচ্ছা সেই সময়টা উপস্থিত হওয়ার এবং সত্যিকারের alien বা এক্সট্রা টেরেস্ট্রিয়াল জীব কেমন দেখতে হয় সেটি নিজের চোখে দেখার। যদি তারা শান্তিপ্রিয় হয় তবে আমাদের পক্ষে অনেকটাই ভালো, আর যদি হয় তারা একটু ভয়ঙ্কর তাহলে আমাদেরকে বিনাশ হতে কেউ আটকাতে পারবে না। আর যদি তারা আমাদের সাথে বন্ধুত্বের হাত বাড়ায় তাহলে হয়তো আমাদের একটা নতুন সভ্যতা গড়ে উঠবে তখন থেকে। প্রাচীন সভ্যতাগুলো যেমন মিশরীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, মায়াবী সভ্যতা, এই সমস্ত সভ্যতাগুলো বলেছে দেবতারা আকাশ থেকে এসেছিল। হয়তো সত্যিকারের আমাদের এই সমস্ত সভ্যতার টাইমে হয়তো alien পৃথিবীতে এসেছিল এবং তাদেরকে অনেকটা সাহায্য করে হয়তো গেছে। কেউ কেউ বিশ্বাস করে আমাদের ধর্মীয় গ্রন্থে বর্ণিত দেবতারা আসলে ভিনগ্রহী একটা জীব হতেই পারে। আমরা যাকে ভগবান ভাবি, আমরা যাকে বিষ্ণু ভাবি, হয়তো সেই বিষ্ণু বা সেই ভগবান এক্সট্রা টেরেস্ট্রিয়াল একটি জীব হতে পারে। শ্রী ভগবদ্গীতা, বাইবেল, মায়া টেক্সটে সবখানেই আকাশ থেকে আসা সত্তার কথা বর্ণনা করা হয়েছে। বিজ্ঞানীরা এই ভিত্তিতে উত্তর দিয়েছেন এর কোনো প্রমাণ আমাদের কাছে নেই, তবে সম্ভাব্য উড়িয়ে দেওয়া একেবারেই যায় না।
না।
প্রযুক্তি দ্রুত এগোচ্ছে এআই এর হাতে, কোয়ান্টাম কম্পিউটার, মহাকাশ যান, ব্রেক থ্রু স্টার শট প্রজেক্ট যেটা আলোর গতি প্রায় টোয়েন্টি পার্সেন্ট অ্যাচিভ করতে পারবে। হয়তো আগামী শতাব্দীর মধ্যেই মানুষ এক্সোপ্ল্যানেটের খোঁজ পেয়ে যাবে। হয়তো আমরা কিছু সময় পর সে সমস্ত এক্সট্রা টেরেস্ট্রিয়াল জীবের সঙ্গে হয়তো দেখা করতে পারবো, হয়তো কিছু বছর পর, হয়তো কিছু শতাব্দীর পর। কিন্তু একসময় মানুষের বিশ্বাস সত্যি তাদের আমরা দেখা পাবো, তাদের খোঁজ পাবো, কিন্তু হয়তো হাজারো বছরের মধ্যে আমরা তাদের গ্রহে যেতে পারবো না। কারণ একটাই, এর ডিস্ট্যান্স। আমাদের দুটি তারার মধ্যে ডিস্ট্যান্স অনেকটাই। হয়তো আমাদের পাশের নক্ষত্র প্রক্সিমা সেন্টুরি বি, তার দূরত্ব হয়তো four point two three lights year. হয়তো এই সময়টা কভার করতে আমাদের হয়তো হাজারো বছর সময় লেগে যাবে। সেই জন্য হয়তো ডিস্ট্যান্সের জন্য আমরা সেই গ্রহে যেতে পারবো না। আর যদি সেটা সত্যি সম্ভব হয় তাহলে সেই সময়টা যে কী ঘটবে শুধুমাত্র সেটা কল্পনা ভিত্তিক, এখনও পর্যন্ত মানুষ জানে না। যেদিন প্রথম সাক্ষাৎ ঘটবে সেদিন মানব ইতিহাসের চিরকালের জন্য একটি ইতিহাস তৈরি হয়ে থাকবে। হয়তো সে সময়টা নিজের চোখে দেখার আমি হয়তো উপভোগ করতে পারবো না। আপনি যদি সত্যিকারের স্পেস লাভার হন বা আপনি যদি সমস্ত কিছু ভালোবাসেন, এই সমস্ত ইভেন্টগুলি যদি আপনি ভালোবাসেন, তাহলে সত্যিকারের হয়তো আপনি আমার মনের ব্যাপারটা বুঝতে পারবেন। হয়তো আপনিও সে সময়টাতে উপস্থিত থাকতে চাইবেন সে মুহূর্তটার, হয়তো সে মুহূর্তটার সাক্ষী আপনি নিজেও হতে চাইবেন।
যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমাদের ASTRONAX SPACE চ্যানেলটিকে সবাই subscribe করে রাখতে পারেন। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী এরকম আর একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন, নিজের এবং নিজের পরিবারের সকলে খেয়াল রাখেন। ধন্যবাদ।